মানুষের আরো কাছে পৌঁছাতে অভিনব উদ্যোগ নিলেন সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ফিরদৌসি বেগম। জানা গিয়েছে, সাধারণ মানুষের অভিযোগ জানানোর জন্য তাদের সুবিধার্থে একটি বিশেষ বাক্সের ব্যবস্থা করেছেন তিনি। সাধারণ মানুষ, তৃণমূল নেতা হোক বা কাউন্সিলর, তাদের দাদাগিরি বা দুর্নীতির সমস্ত অভিযোগ লিখিতভাবে জানাতে পারবেন এই বাক্সে। এমনকি এলাকার উন্নয়ন নিয়ে কোনো দাবি থাকলে তাও জানাতে পারবেন। এক কথায় তাদের যে কোনো সমস্যা থাকলে দ্বারস্থ হতে পারবেন বিধায়কের। তবে নাম পরিচয় সমস্ত কিছু গোপন রাখার আশ্বাস দিয়েছেন বিধায়ক ফিরদৌসি বেগম। সোনারপুর উত্তর বিধানসভার কেন্দ্রের অন্তর্গত অত্যন্ত জনবহুল গড়িয়া স্টেশন এলাকায় রাখা হয়েছে এই বাক্স। এই বাক্সের চাবি ইতিমধ্যেই হস্তান্তর করা হয়েছে বিধায়ককে। তিনি নিজেই এই বাক্সের চাবি খুলবেন, যে সমস্ত অভিযোগ জমা পড়বে তা খতিয়ে দেখবেন। দলের নেতা কর্মী কাউন্সিলরদের বিরুদ্ধে কোনো অভিযোগ জমা পড়লে তা দলীয় নেতৃত্বকে জানানো হবে বলে জানান বিধায়ক। ইতিমধ্যেই এই অভিযোগ বাক্সে অভিযোগ জমা পড়তেও শুরু করেছে। বিধায়কের এই ধরনের উদ্যোগে খুশি এলাকার বাসিন্দারা। যদিও অভিনব এই উদ্যোগকে কটাক্ষ করতে ছাড়েননি স্থানীয় বিজেপি শিবির।
অভিযোগপত্র, কিছু কিছু মানুষ ধরুন আমার কাছে অভিযোগ দিয়ে আসে, বাড়িতে ধরুন বাড়িটা এখান থেকে একটু দূরে হয়ে যায়, আর কিছু কাউন্সিলরদের কাছে যায়। এমন কিছু মানুষ আছে ব্যস্তবহুল জীবন তাদের, কিন্তু তাদের অভিযোগ আছে, কিন্তু হয়তো দিতে পারছে না, যেতে পারছে না। তো এই রাস্তার কাছে যদি আমি মেইন রোডের ওপরে, মানে গড়িয়া টাউন এলাকায়, মানে এমন একটা জংশন এরিয়া এই জায়গাটা, প্রত্যেক মানুষ এখান থেকে ক্রস করে। তো আমি ভাবলাম যে আমাদের কাউন্সিলর আছে, সঙ্গে জয়ন্ত সেনগুপ্ত আছে, ভাবলো যে যে এখানে একটা যদি কমপ্লেন বক্স করা যায়, মানুষের তো এখন অনেক দুয়ারে সরকার, দুয়ারে বিভিন্ন প্রকল্প পৌঁছে যাচ্ছে, যদি তার সত্ত্বেও মানুষের যদি কিছু চাহিদা থাকে, যদি এই বক্সে দিয়ে দিতে পারে, আমরা তাদের আরো আরো কিছু পরিষেবা যদি এক্সট্রা দিতে পারি, সেই একটা অভিনব উদ্যোগ নেওয়ার চেষ্টা করলাম যে মানুষের পরিষেবাটা আরো দ্রুত পৌঁছাতে হবে। অবশ্যই এই এই যে চাবিটা দেওয়া হয়েছে, সেই কারণে যে তালাটা দিয়ে দেওয়া হচ্ছে, এই বক্স একমাত্র আমিই খুলবো এবং এই লেটার আমিই নেবো, আমিই পড়বো। তো যদি আমার মানে এমএলএ কে জানাতে হয়, এমএলএ ছাড়া এই বক্স কেউ খুল হাত দেবে না, খুলবে না, আর লেটারটাও এমএলএ এর কাছে পৌঁছাবে, এর বাইরে অন্য কিছু হবে না। এবার যে কেউ যদি মনে করে তার আহ নিজের পরিচয় গোপন রাখবে, সেটা অবশ্যই গোপন থাকবে, সেটা আমরা জানাবো না। তাতে তাতে একটা লিখে দিতে হবে যে আমার পরিচয়টা আপনি গোপন রাখবেন।
না, এর আগেও তো গোটা রাজ্যের রাজ্য জুড়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মুখ্যমন্ত্রীকে বলো এরকম একটি নাম্বার, একটি বিশেষ নাম্বার দিয়ে রাজ্যের মানুষের কাছে পরামর্শ এবং অভিযোগ জমা নেবার জন্য চালু করেছিলেন হেল্পলাইন। কিন্তু তার পরবর্তীকালে আমরা দেখলাম সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এক ডাকে অভিষেক, এরকম অনেক কিছু চালু করা হয়েছিল। তার পরবর্তীকালে রাজ্যের মানুষ দেখেছেন যে কিভাবে রাজ্যের কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে, রাজ্যে চাকরি চুরি হয়েছে, নেতা মন্ত্রীরা জেলে গেছে, আমাদের খাদ্যমন্ত্রীরা জেলে আজকে রয়েছেন, রেশন বন্টন কেলেঙ্কারি হয়েছে। সুতরাং আজকের বিধায়ক যিনি আজকে এই উদ্যোগটা নিয়ে এসেছেন, যদি সত্যি সত্যি মানুষের জন্য হয়, নিশ্চিতভাবে সাধারণ মানুষ তাকে সাধুবাদ জানাবেন। কিন্তু এটাও বুঝতে হবে, এই বিধানসভা জুড়ে পঞ্চায়েত থেকে পুরসভার বিভিন্ন ওয়ার্ড এবং গ্রাম পঞ্চায়েতগুলিতে যে পরিমাণ দুর্নীতির পাহাড় হয়ে আছে, তা এই বিধানসভার মানুষ কিন্তু সাধারণ মানুষও জেনে গেছেন। বিভিন্ন জায়গায় এর আগে বিধায়কের নজরে আনা হয়েছিল যে সে যেভাবে বেআইনিভাবে পঞ্চায়েতগুলির মধ্যে গাছ কেটে বিক্রি করা হয়েছিল, যা মূলত তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা যেভাবে রাজ্যের মানুষ যুক্ত, সেভাবে গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের নেতারা সেগুলো বিক্রি করেছে, কিন্তু বিধায়ক কোনো স্টেপ নিতে পারেননি। সাধারণ মানুষের অ্যাকাউন্টে সুপারভাইজাররা যখন একশো দিনের টাকা তাকে দিয়ে সেখান থেকে কাটমানি খেয়েছে, সেই বিষয়ে জানানো হয়েছিল।
এটা হওয়াতে আমার ভীষণই সুবিধা হলো, কারণ আমাদের বাড়ির সামনে যে মেন রাস্তাটা আজ পঁচিশ বছর ধরে কাঁচা অবস্থায় পড়ে রয়েছে। তো অনেকবার কাউন্সিলরকে জানিয়েছি, তাতে কোনো কাজ হয়নি। তো এটা হওয়াতে ভীষণই সুবিধা হলো, আমি সরাসরি আমি এমএলএ ম্যাডামকে জানাতে পারলাম। আশা করবো যাতে আমার কাজটা সমাধান হয়ে যায় এবং এলাকাবাসী যাতে সুবিধা হয়, কারণ বর্ষার সময় রাস্তাটা পুরো জল কাদায় ভর্তি থাকে।